পেটে খিদা মুখে লাজ রেখে আমার কী লাভ, যা আমি খাই তা তো সবার সামনে দেখাতে আমার কোনো লাজ লজ্জা নেই বা বলতে আমার কোনো ভয় নেই। আজকে বাজার থেকে নিয়ে আসছি দুইটা খাসির চামড়া, ও সরি খাসি মুরগির চামড়া ছাল যেটা বলেন না কেন, এটা কিন্তু আমার হাজবেন্ড অনেক পছন্দ করে, সেগুলো আজকে রান্না করবো আর একদম বটের মতো লাগবে। যাই হোক, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি মদিনা আছি মুন্সিগঞ্জ থেকে নতুন গ্রামীণ আরেকটি ভিডিও।
তো
এখানে আদা রসুন তারপরে জিরা গরম মশলা সবকিছু কিন্তু শিলপাটে বেটে নিব। আর একজন মিস্ত্রি আসতে মানে আমার মেয়ে একদম আমাকে সাহায্য করবে, তো সাহায্য করে দেখছেন কি সুন্দর বেটে দিল। ইস, কি মনে করছেন সত্যি বেটে দিছে? আর না, এগুলো সব আমি এখন বাইটা নিলাম। আমার মেয়েটা হয়েছে সব কাজের মিস্ত্রি, শুধু আর কি সাহায্য করতে আসে ডিস্টার্ব করে চলে যায়। তো ছোট একটা পাটা কিনে দিছে, ওটা বাটবো না, আমি যখন বাটাবাটি করলাম তখনই এসে ডিস্টার্ব করবো। তো যাক, এখন দেখেন সবকিছু একদম মিহি করে বেটে নিচ্ছে। আর শিলপাটায় মশলা বেটে রান্না করাটা কিন্তু খুবই মজা লাগে। আর অনেকে বলে যে এই যে মুরগির পেটে যে ডিমটা হয় এটা নাকি খেলে বাচ্চা হয় না, যারা আর কি আনমেরিড আছে। আসলে এইসব ভুয়া কথা একদমই বিশ্বাস হয় না আমার। আমি কিন্তু খাই বা বিয়ের আগেও খেতাম, আমার খুবই ভালো লাগে। এই কথাটা কি আপনাদের বিশ্বাস হয় নাকি কুসংস্কার? কমেন্ট করে জানাবেন। আমার কাছে তো কুসংস্কারই মনে হয়। যাই হোক, এখানে কড়াইতে তেল দিছি, পেঁয়াজ কুচি দিছি, দারচিনি, এলাচি, তেজপাতা, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, আদা রসুন বাটা সবকিছু দিয়ে লবণ দিয়ে ভালোভাবে এখন মশলাটাকে কষিয়ে নিব। আর এই যে দেখুন মাটির চুলা রান্না করতে কত কষ্ট, ধোয়ায় ফোয়ায় আর কি চোখ জ্বালা করে, তারপরে মাটির চুলা রান্না কিন্তু অনেক মজা।
তার জন্য
যখন মাংস রান্না করে, যেমন হাঁসের মাংস, গরুর মাংস মাটির চুলায় রান্না করার চেষ্টা করি, তাহলে টেস্ট অনেক ভালো হয়। আর যেহেতু আজকে রান্না করব খাসি মুরগির পা অনেক শক্ত আর ছালটাও কিন্তু অনেক মোটা হয়, যেটা সিদ্ধ করতে অনেক সময় লাগে।
তাই মাটি চুলায় রান্না করবো, তাহলে গ্যাসটা আমার একটু বেঁচে যাবে, তাই না? তো যাই হোক, এখানে একটু পানি দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। দুইবার করে পানি দেওয়ার মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। যখন দেখবো যে মশলার উপরে তেল উঠে আসছে তখন কিন্তু আমি এই যে পাগুলা দিয়ে দিব। আর যেহেতু পাগুলো অনেকটাই শক্ত এই খাসি মুরগির পা, তার জন্য আমি আগে দিয়ে দিলাম। তো এখন পাটাকে একটু ভালোভাবে কষিয়ে তারপর দিয়ে দিব ছাল। আর সবার শেষে দিব কিন্তু আমি যে কলিজাটা থাকে সেটা, আর সেটা দিব সিদ্ধ করে। কিভাবে দেয় সেটাও আপনারা দেখতে থাকুন। এইভাবে রান্না করলে কিন্তু অনেক মজা হবে। আর কলিজাটা দেওয়ার পর তরকারিটা কালারটা নষ্ট হয়ে যাবে না। অনেকে কিন্তু তরকারিতে কলিজা দেওয়ার পর কালারটা নষ্ট করে ফেলে। তো এইভাবে আমার প্রসেসটা খেয়াল করবেন, তাহলে কিন্তু খুব সুন্দর থাকবে। তরকারির কালারটা কলিজা দেওয়ার পর নষ্ট হবে না। তো এখানে দেখুন আগে ছালগুলো দিয়ে দিলাম, এখন ভালোভাবে কষিয়ে নিব। আর আপনারা এখন আঁচটাকে রাখবেন হালকা, যদি একদম জোরে আঁচ দেন তাহলে কিন্তু হবে না। মানে আঁচ মানে ওই যে চুলার যে আগুনটা সেটা তাপমাত্রাটা এই যে দেখতে পাচ্ছেন যে কিভাবে রাখছি। তো হালকা যে ভালোভাবে কষিয়ে কষিয়ে এটা থেকে একটু পানি ছাড়বে, তেল ছাড়বে, তারপর কিন্তু আমি আঁচটাকে বাড়িয়ে দিব আর পানি দিয়ে দিব। আর এখানে ভালোভাবে কষিয়ে নেওয়ার পর লবণটা চেক করে দিবেন, তারপর লবণ দিয়ে দিবেন যদি লাগে। আর পানিটা কিভাবে ব্যবহার করবেন সেটা হচ্ছে গরম পানি দিবেন, হালকা কুসুম গরম পানি আমি করে নিয়ে আসছি গ্যাসের থেকে, সেই পানিটা দিয়ে দিলাম। এখন সিদ্ধ হতে থাক, সিদ্ধ হতে অনেক সময় লাগবে। আর এই যে দেখুন কলিজাগুলো কিন্তু আমি পানিতে সিদ্ধ করে নিয়েছি। কলিজাগুলো পানিতে সিদ্ধ করে তারপর আবার পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপর যখন ওইগুলো সিদ্ধ হয়ে আসবে তারপরে এই যে আমি দেখুন কলিজাগুলো দিয়ে দিলাম। এইভাবে যদি দেন তাহলে কলিজা থেকে রক্ত বের হয়ে তরকারি কালারটা নষ্ট হয়ে যাবে না, আর খেতেও কিন্তু মজা লাগবে, কোনো গন্ধ আসবে না। আর এই যে দেখুন সেই বিখ্যাত কুখ্যাত ডিম, পেটের ডিম, পেটের ভিতরে যে ডিম পেটা বের হয় সেটা কিন্তু খেতে খুব ভালো লাগে। আর এই যে দেখুন শেষ পর্যায়ে হয়ে এসছে। তো গরম মশলা গুঁড়া আর জিরা গুঁড়া দিয়ে দিলাম। আর আজকের বয়সটা যেহেতু দিন নিতেছে আর গ্রামে অনেক বৃষ্টি হচ্ছে, টিনের চালের উপরে শব্দ হচ্ছে, কেউ কিছু মনে করবে না, মানিয়ে গুছিয়ে নেবেন। আর দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। তো এরকম কালার দেখে কার খেতে না মন চায় বলেন? আমাদের পেটে ক্ষুধা মুখে লাজ রেখে তো কোনো লাভ নেই।
অনেকে
আছে পাঙ্গাস মাছ পছন্দ করে কিন্তু লোক লজ্জার ভয় বলতে পারে না। আবার এই যে মুরগির ছাল পাও পছন্দ করে কিন্তু লোক লজ্জার ভয় বলতে পারে না। আমার আবার কিন্তু সেরকম কোনো মানে লজ্জা নেই, আমি যা খাই যা হালাল তা আমি খাবোই, তাই না? আর এগুলো কিন্তু আমার হাজব্যান্ড অনেক পছন্দ করে, তার জন্য বাজার থেকে নিয়ে আসছিলাম। আর আমারও খেতে খুবই ভালো লাগে। তো এখন গরম গরম ভাতের সাথে খেতে খেতে আপনাদের সাথে বিদায় নিয়ে নেব এখানে আপনার কাছ থেকে। তো যারা যারা সাথে ছিলেন অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পেজটিকে ফলো দিয়ে দিবেন, আর ভিডিওতে একটি করে লাইক দিয়ে দিবেন। আর আপনারা যারা আমার খাওয়া দেখে খেতে মন চাইতেছে তারা কিন্তু চলে আসেন, তাদেরকে এক লোকমা করে খাওয়াই দিই। আর কি লাল লাল ঝাল ঝাল ভুনা ভুনা এরকম মানে একদম বটের মতো হয়েছে তরকারিটা। এই তরকারিটা খেতে আমার খুবই ভালো লাগে, এই চামড়াটা মোটা ছালটা যেটা। আর তরকারিতে কিন্তু বেশ ঝোল রাখিনি, একদম ভুনা ভুনা করছি। তো এই যে খাচ্ছি। আর এই যে মাথার উপরে যে মাথার মণিটা থাকে, এটা কারা কারা খান বা খান না কমেন্ট করে জানাবেন, আমরা কিন্তু খাই। আর এই যে দেখুন পা, ওরা বলতেছে কি তুই সাইডে পড়ে থাক, আগে ভাত খাই নে, রান্না করতে করতে আমার অনেক ক্ষুধা লেগে গেছে, তোরে খাওয়ার শেষে তারপর চাবা মনে, তাই না? অনেক সময় আছে, এখন ভাত খেয়ে নেই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।